তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। ওরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমি এই সুন্দর শাড়িটা পরে অনেক মজা করছি ছাদে উঠে। তো কিভাবে আমি রেডি হইলাম সেটা তোমাদের সাথে আমি সিম্পল শেয়ার করতেছি একটু। তো প্রথমে আমি ফেয়ার লাভলি ছুনো দিয়ে একটু ফেস পাউডার মুখে মেখে নিলাম। এখন আমি হালকা করে একটু ব্লাশন দিয়ে দিলাম। আর তেমন ভারী মেকআপ আমি করব না, কারণ আমার ত্বক খুবই সেন্সিটিভ আর প্রচুর গরম এখন। তারপরে চোখে দিয়ে দিলাম একটুখানি আইশ্যাডো, জাস্ট চোখটা একটু করে আর্ট করে নিব। আর কাজল দিয়ে দিলাম, আইলাইনার দিয়ে দিলাম। তো কাজল আইলাইনার দিলে চোখটা এমনিতেই সুন্দর হয়ে যায়। আর একটু লিপস্টিক দিয়ে সুন্দর করে ঠোঁটটা রাঙিয়ে দিলাম। আজকে আমি পরতেছি এই শাড়িটা, এটা নতুন শাড়ি, আজকে প্রথমবার পরতেছি। তো এই তো শাড়ি পরা হয়ে গেছে, খুবই সুন্দর। আর এই ব্লাউজটা অনেক বেশি সুন্দর, আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। আমি জানতামই না যে নতুন শাড়ির সাথে ঘরে আমার ব্লাউজ অলরেডি রেডি করা আছে। আর এই সুন্দর ঝুমকোটা অনেক আগের আমার, তো এই ঝুমকোটা আমি নামায় নিছি পরতে, কারণ এই শাড়ির সাথে কসমেটিক আমার কিনা হয় নাই। এখন আমার এই নুডলসের মতো চুলগুলা সুন্দর করে আঁচড়ায় নিলাম। এখন আমি টিপ দিব, কোনটা দিব। সবসময় আমি কালো টিপ পছন্দ করি, এই ফার্স্ট টাইম লাল টিপ দিয়ে দেখলাম যে আমাকে কেমন লাগে। আসলে কেমন লাগে আমি জানি না, তোমরা জানো, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবা কালোটা ভালো লাগে না লালটা ভালো লাগে। তো এই তো আমি সম্পূর্ণ রেডি। তো এখন আমাকে কেমন লাগছে, গলায় ভাবতেছি কিছুই পরবো না, আর হাতে এই রেশমি চুড়িগুলো আমি পরবো। তো যদি আমি লালটা এক হাতে সাদাটা আরেক হাতে পরি তাহলে কেমন লাগবে জানি না, এই জন্য আমি একটা সাদা একটা লাল মিলাইয়া তারপরে পরছি। আর কাচের চুড়ি আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, কারণ এইটা খুবই ঝুনঝুন ঝুনঝুন শব্দ করে, আমাকে খুবই আনন্দ দেয়, আমার খুব ভালো লাগে, অনেক মিষ্টি লাগে। তো এই তো আমি সম্পূর্ণ রেডি, এখন ছাদে চলে যাব। তো যে মেয়েটা আমাকে ছবি তুলে দিবে সে বলতেছে, আন্টি তুমি কালো টিপটা বাদ দিয়ে লাল টিপ পরো, কারণ তুমি তো আর বাইরে ঘুরতে যেতেছো না যে তোমার আনকমফোর্টেবল লাগবে। আর এই সানগ্লাসটা আমি নিয়ে নিলাম আজকে। এই শাড়ির সাথে সাদা সানগ্লাসও খুব সুন্দর বানাইতো, বাট আমি লালটা পরলাম। এই চশমাটা খুবই সুন্দর ছিল।
তারপর চলে আসছি ছাদে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতেছি। ছবিগুলো আমি তোমাদের সাথে প্রথমে কিছু কয়েকটা শেয়ার করছিলাম, আর এখন একটু ভিডিও হাঁটাহাঁটি করে ভিডিও করে নিচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকে get ready with me and picture তোলার সিম্পল ব্লগ ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবা, কারণ তোমাদের অনুরোধে আমি আজকে এই শাড়িটা পরছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।